দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি পার্থ ভৌমিক জানান, আসন্ন পৌরসভা উপনির্বাচনে ৪এ ৪ তৃণমূল কংগ্রেস প্রার্থীরা পানিহাটি পৌরসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিল মীনাক্ষী দত্ত, ভাটপাড়া পৌরসভার প্রার্থী কনকলতা দাস, দক্ষিণ দমদম পৌরসভার বনশ্রী চ্যাটার্জি, দক্ষিণ দমদম পৌরসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী তাপস রায়। আজ এই উপনির্বাচনে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের ভোট গণনার পরেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিজয় উল্লাসে ফেটে পড়ে। তা হওয়ার সাথে সাথেই দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি পার্থ ভৌমিক জানান, মানুষ আমাদের সাথে আছে, তাই এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল জয়। আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, তাই এই জয় জনগণকে উৎসর্গ করা হলো। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দিদি, এই যে জয়, এই যে এত ভোটে জয়, এই জয় কার উদ্দেশ্যে অর্পণ করবেন আজকে?
এই জয় আমার রাজনৈতিক গুরু, যার কাছ থেকে রাজনীতি করা, মানুষের সেবা করা দেখেছিলাম এবং দেখে শিখেছিলাম, সেই মাননীয় দমকল মন্ত্রী, আমাদের বিধায়ক, প্রথমেই বলবো সুজিতদাকে উৎসর্গ করব। অবশ্যই বলবো তারও আগে আমাদের দিদি, যিনি আমাকে সিলেক্ট করেছিলেন, তার বিশ্বাসটাকে আমি মান্যতা দিয়েছি, তাকে আমার প্রণাম, তাকেও আমার উৎসর্গ করা রইল। আমাদের vice chairman south Dumdum municipality মাননীয় শ্রী নিতাই দত্ত মহাশয় এক মাস আমাদের সঙ্গে যেভাবে খেটেছেন, দৌড়েছেন, ছুটেছেন, তাদের উৎসর্গ করব। আমার বান্ধবীদের, আমার ছেলে মেয়েদের, যাদের পরিশ্রমের কোনো শেষ ছিল না, প্রত্যেকে যারা যারা এই কাজে আমরা একসঙ্গে যুক্ত ছিলাম, এটা প্রত্যেকের জয়। সাধারণ মানুষ উন্নয়ন পেয়ে।
আজকের এই জয় কিসের উদ্দেশ্যে অর্পণ করবেন?
অনুপম দত্তের উদ্দেশ্যে অর্পণ করব।
এই জয় কিভাবে দেখবেন, দেখছেন?
এই জয় হচ্ছে মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। যত দিন যাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সামনে যেইভাবে প্রকল্প নিয়ে এসছেন তার জয় হচ্ছে।
বিরোধীরা অভিযোগ তুলেছিল, সিপিএম মিছিল করেছিল যে এখানে রিগিং হয়েছে, গেছে, কি বলবেন?
এ তো প্রত্যেকবারই তোলে, ওইটা নিয়ে কিছু বলার নেই।
এই যে ভোট, এই যে মানে বেড়েছে, সেটা কি বলবেন?
উন্নয়নের জয় তার জন্য, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। এবার আর বলবো অনুপম দত্ত যে ওয়ার্ডে কাজ করেছে, মানুষ তাকে ভালোবাসে, তার জয়।
প্রথম কি কাজটা করবেন ওয়ার্ডে?
সেটা ওয়ার্ডে দেখবো তারপরে।
আরে জায়গাটা বড় করো না আরো।
এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। আরে বড় করো, বড় করো, বড় করো।
এই দেখ, তুই তো ঢুকছিস। বড় করো হোয়াইট। সবাই একটু ভি দেখা, ভিত্তি ভিত্তি।
দাদা দাদা মুখ আটকে যাচ্ছে।
এটা এটা একটু এটা ছবি নিয়ে
এই যে পার্থদার জয় জয়কার, আর তো কেউ নেই। না না, তোমারই জয় জয়কার, আজকে আর কেউ নেই।
একটা শুধু চারজনের।
কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে, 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 কোলে। দাদা, দাদা, আরে হাত ছাড়। দাদা, দাদা, এদিকে, এদিকে।
তাপসদা, এই যে জয়, এই আজকের এই জয়, এই জয়টা কিসে উদ্দেশ্যে অর্পণ করবেন?
আমি 4 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি নাগরিক বৃন্দর কাছে উৎসর্গ করতে চাই।
এই যে জয়, এই জয় কি লক্ষ্মীর ভান্ডার, দুয়ারে সরকারের ফল?
অবশ্যই।
কিসের ফলে এই জয় এত?
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গব্যাপী যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নটা আমি 4 নম্বর ওয়ার্ডের আনাচে কানাচে পৌঁছে দিতে পেরেছি, তাই মানুষ আমার উপর আস্থা আবার রেখেছে।
এই জয়ের পরে আগামী দিনে কালকের থেকে কোন কাজটা ওয়ার্ডে প্রথম করবেন, হাত দেবেন?
আমার এখন যেটা কাজ আছে, আমি একটা মাঠ করার একটা আমার ইচ্ছা আছে। এটা আমার 4 নম্বর ওয়ার্ডের মানুষদের একটা ডিমান্ড, ওটা আমি যেইভাবেই হোক ওটা করতে হবে আমার।
তাপস, এই যে জয়, বিরোধীরা বলছে যে ভোট লুট হয়েছে, ভোট দিতে পারেনি, আটকে রাখা হয়েছে, কি বলবেন?
বিরোধীরা কুৎসা তো করেই চলেছে, কুৎসা রটনা, এর বিরুদ্ধেই তো মানুষ।
স্লোগান, একটু স্লোগান, একটু স্লোগান, একটু স্লোগান।
স্লোগান দাও,
না না, স্লোগান না, এখানে স্লোগান কি? কে রে তোরা?
বিকটি দেখালেই হবে।
ব্যাস, thank you.
এখন তো তুমি ঢুকে যাচ্ছ, কোথায় শো দেখো, ঘিরে ফেলে দেখো।
ডান দিকে যায় না বাপ।
আরে বলরাম দা, তোমার তো একটু পেছালে পুরো ফ্রেমটা পাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মনে হয় ৯,৫০০ই জিতেছি, সেরা কিনা তাও জানি না, কারণ এখানে আমরা কম্পিটিশানে মনোভাব নিয়ে লড়ি না। আমি জিতেছি that's enough. আমি 100 বসে 1000 ভোটে 2000 ভোটেও যদি জিততাম সেটাও ভাবতাম আমাদের দাদার জয়, আমাদের দিদির জয়, আমাদের ছেলে মেয়েদের জয়, আমার বান্ধবীদের পরিশ্রমের জয়। আর জনগণের অকৃতজ্ঞ নয়, তারা যে কৃতজ্ঞতা দেখিয়েছে আমাদের দাদার প্রতি, তার জয়।
এই জয় কি তাহলে কি এই লক্ষ্মীর ভান্ডার বা স্বাস্থ্যসাথী
এইগুলোর জন্যই হয়েছে?
কোনগুলোর জন্য
পার্টিকুলারলি যেগুলো আপনারা বললেন, এই যে আজকে দুয়ারে সরকার, আজকে এই যে গ্রামে গঞ্জে চলে যান, যে বাচ্চা জুতো নেই জুতো পাচ্ছে, যে বাচ্চা সাইকেল নেই সাইকেল পাচ্ছে, যে ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না আজকে কন্যাশ্রী, রূপশ্রী, কৃষকদের জন্য এভরিথিং। কোন কাজটা আছে যেটা দিদি করেননি, বা আমাদের দাদা কোন কাজটা আছে করেনি? আগে লেকটাউনের উপর দিয়ে আপনি বেরিয়ে গেছেন, লেক টাউনের।
এটাই মানুষের কাছে কৃতজ্ঞ, মানুষের পাশে আছি, মানুষের পাশেই থাকবো।
প্রথম কি কাজটা করবেন, কি ওয়ার্ডের কাজ বাকি আছে আপাতত?
আমাদের পুরো কাজটা 99% কাজ হয়ে গেছে, যেটুকুন বাকি আছে সেটুকুন করব।
এই যে জয় হলো, এই যে নানা রকম ঘটনা ঘটেছে ভোটের দিন, তারপরে এই জয় কিরকম লাগছে?
ভালো লাগছে, মানুষ ভোট দিয়েছে, এটাই আমি মানুষের কাছে কৃতজ্ঞ। মানুষ আমাকে ভালোবেসেছে, মানুষ ভোট দিয়েছে, মানুষ মমতাদিকে চেয়েছেন, ভোট দিয়েছেন।
তাহলে প্রথম কাজ কি শুরু করবেন, কি দিয়ে ওয়ার্ডে?
মানুষের পাশে যাব, মানুষের সবার কথা শুনবো, শুনে কী কাজ বাকি আছে সেগুলো পূরণ করবো।
আপনার নামটা বলুন।
আমার নাম কনকলতা দাস, 3 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।